যদি মরার জন্য সবাই এক হও, কেউ মরবে না, আর যদি বাঁচার জন্য আলাদা আলাদা হয়ে যাও, তাহলে কেউ বাঁচবে না। যারা কিনা ক্ষমতা দাপট দেখাও, তারা ফেরাউনের, নমরুদের মৃত্যুর ইতিহাসটা জেনে নিও। যারা বর্তমানে ক্ষমতা পেয়ে ক্ষমতার দাপট দেখাচ্ছ, তারা দয়া করে নমরুদ, ফেরাউন, আবু জাহেলের মৃত্যুর ইতিহাসটা জেনে নিও দয়া করে। তোমরা একান্ন বছর আগের শোকাবহ আগস্ট ঠিকই মনে রেখেছো, কিন্তু এক মাস আগে যে এতগুলা প্রাণ গেল তা তোমরা ভুলে গেলা। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি। কিন্তু সব সময় প্রিয় মাতৃভূমির জন্য টেনশন হচ্ছে, কেননা আমার মাতৃভূমি গত এক দেড় মাস থেকে ভালো নেই। প্রবাসীরা রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে তোমাদের জন্য রেমিটেন্স পাঠাবে, আর তোমরা সেই রেমিটেন্সের টাকা দিয়ে আমার ভাইয়ের জন্য গুলি কিনবে আর আমার ভাইয়ের বুকে লাগাবে। না, প্রবাসীরা আর এত বোকা নেই, এখন থেকে রেমিটেন্স বন্ধ।